রাজধানীর উত্তরখানের ছেচল্লিশ নং ওয়ার্ডের রাজাবাড়ি মোড়ে ডিপিসি ফিজিওথেরাপি সেন্টারের উদ্যোগে আজ বিকেল চারটায় একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় এলাকাবাসীর জন্য আয়োজিত এই ক্যাম্পে প্রায় দুই শতাধিক রোগীকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর পদপ্রার্থী অধ্যাপক কামাল উদ্দিন রায়হান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী উত্তরখান থানা আমির মাওলানা নিজামুদ্দিন। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ডিপিসি ফিজিওথেরাপি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সোহেল হাওলাদার। প্রধান অতিথি অধ্যাপক কামাল উদ্দিন রায়হান বলেন, ডায়াবেটিস রোগীদের জন্য এই এলাকায় একটি পার্কের ব্যবস্থা করা হবে, যাতে সকালের দিকে হাঁটার সুযোগ পেয়ে সবাই সুস্থ থাকতে পারেন। শরীরচর্চার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে।
বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ড একেবারে অবহেলিত, একেবারে লাঞ্ছিত, গণমানুষের চলার জন্য কোনো উপযোগী রাস্তা না বললেই না, হয়তো দু একটা আছে। এই ছিচল্লিশ ওয়ার্ডের শুরু হয়েছে এই জায়গা থেকে, শেষ হয়েছে নদীর পাড় পর্যন্ত, প্রায় সাত কিলো পূর্ব পশ্চিম লম্বা এবং দুই হইতে আড়াই কিলো উত্তর দক্ষিণ। এখানে প্রায় আমাদের তিরিশ হাজার ভোটার আছে, প্রায় মানুষ আছে প্রায় এক লক্ষের মতো। কিন্তু এই জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য ব্যবস্থার কোনো সুযোগ নেই। যা উত্তরখানে একটি স্বাস্থ্য ব্যবস্থা আছে, সেটা পঁয়তাল্লিশ ওয়ার্ডে পড়েছে। তো ইনশাল্লাহ আমরা ইতিমধ্যেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক জনাব এজাজ সাহেবের সাথে কয়েকটা বৈঠক করেছি। বৈঠকের মাধ্যমে উনি আশ্বাস দিয়েছেন যে ছিচল্লিশ ওয়ার্ডে প্রথম উনি একটা বিনোদন পার্ক করবেন। এই পার্কের জন্য নির্বাচন করা হয়েছে তেরমুখ যে ব্রিজের গোড়া খালি জায়গা, এখানে একটা পার্ক হবে। এটা অলরেডি উনি দেখে নোট করে নিয়েছেন। এছাড়া কয়েকটি খাস জায়গার সন্ধান আমরা দিয়েছি। এই কয়েকটি খাস জায়গা পুকুর ভরাট করে সেখানে ঈদগাহ ময়দান, খেলাধুলার মাঠ এবং বিভিন্ন নাগরিক সুবিধা। কারণ আমরা এই এলাকায় যারা এই দেশের নয় সারা পৃথিবীর একটি মহামারী রোগ হচ্ছে ডায়াবেটিস। আর ডায়াবেটিস রোগীদের একমাত্র ওষুধ হচ্ছে হাঁটা। হাঁটার মতন কোনো উপযোগী রাস্তা এই ছিচল্লিশ ওয়ার্ডে নেই। এই জন্য আমরা আবেদন করেছি যেন এই ছিচল্লিশ ওয়ার্ডে একটা বড় ধরনের পার্ক তৈরি করে সেখানে হাঁটার মতন ব্যবস্থা আছে। আমি এই এলাকাতে দীর্ঘদিন এই এলাকাতে আছি, আটানব্বই সাল থেকে এলাকাতে আমি।
আমার এলাকায় অনেকগুলি ঠিকানা আছে, কারণ আমি থাকি কিন্তু উত্তরা। উত্তরাতে হাঁটার জন্য অনেক সুন্দর রাস্তা আছে, ইচ্ছা করলে প্রতিটা অলিগলি হাঁটার ব্যবস্থা আছে। কিন্তু এই ছিচল্লিশ ওয়ার্ড না, পুরো উত্তরখান দক্ষিণখানে একটি রাস্তা পাওয়া যাবে না যেখানে কোনো মানুষ শান্তিতে সুন্দরভাবে সুস্থভাবে রাস্তা হেঁটে বাসা ফিরতে পারে। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন। বিগত ষোলো বছর এদেশে লুটপাট হয়েছে।
এ আয়োজনকে এলাকাবাসী প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। মতিন তালুকদার, Chalaman Bishwa.